ভাবছিলাম শুরুটা কিভাবে করি। প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, এটা বহুবার বহুচর্চিত এবং খুব বিখ্যাত একটা লাইন। সেটা নাকি ইদানিং যেটা বারবার শুনতে পাচ্ছি, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। তো বিচার, বিচার ব্যবস্থা, ন্যায় অন্যায়। তো আমার মনে হয় যে দেখুন, আমরা তো সাধারণ মানুষ, তো সাধারণ মানুষ দুটো জায়গায় গিয়ে তার জীবনের জ্বালা যন্ত্রণা অত্যাচার অবিচারের বিচার প্রার্থনা করে। এক ওপরওয়ালার কাছে, ঈশ্বরের কাছে, কিন্তু তার আগে সে একটা জায়গায় যায়, সেটা হচ্ছে আদালতে,
বিচার ব্যবস্থার কাছে।
বিচার ব্যবস্থার কাছে। নমস্কার, সকালের আড্ডায় মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর।
আমি রিনি।
তো আচ্ছা, টাকাই কি তাহলে শেষ কথা বলবে? অর্থ এবং ক্ষমতা এরাই শেষ কথা বলবে? বিচার ব্যবস্থা তো নিরপেক্ষ, কিন্তু কিছুদিন আগে শুনলাম যে আমাদের প্রধান বিচারপতি পর্যন্ত বা অন্যান্য বিচারপতিরাও বিভিন্ন সময় বিভিন্ন সেমিনারে ক্ষোভ প্রকাশ করেছেন যে
যে বিচারের দীর্ঘসূত্রতা, প্রচুর বিচার মামলা পড়ে রয়েছে।
মামলা, প্রচুর মামলা পড়ে রয়েছে, লক্ষ লক্ষ মামলা নাকি পড়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে লক্ষ লক্ষ মামলা পড়ে আছে একটা দিক, আর একটা দিক কি, অর্থবান যে, ক্ষমতাবান যে, প্রভাবশালী যে,
সে অন্যায় করেও রক্ষা কবচ খুঁজে যাচ্ছে,
এবং তার বিচার দ্রুত শুনানি হোক, এবং দ্রুত শুনানি হয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে পাশাপাশি হয়তো বিচারকরা তো অবশ্যই ভালো বলতে পারবেন, বিচার ব্যবস্থার সঙ্গে যারা জড়িত তারা অবশ্যই ভালো বলতে পারবেন, আমরা একদম আনপড় সাধারণ মানুষ। আজকে বিচার ব্যবস্থা একদম যে মানুষটা বিচার পাচ্ছে না, দীর্ঘদিন ধরে পড়ে থাকছে, তাদের কথা তো এবার একটু ভাবার দরকার। পাশাপাশি এটাও তো ভাবার দরকার যে এগুলো তো দেখতে আমরা অভ্যস্ত ছিলাম না। আমরা জানতাম বিচার ব্যবস্থা মানে খুব মানে শক্তপোক্ত কঠিন একটা জায়গা, যেখানে যাকে ওই অনেকটা ঈশ্বরের মতো, যাকে অপমান লাঞ্ছনা এগুলো করা যায় না, তার একটা শাস্তি হয়।
তার একটা শাস্তি হয়।
অপমান লাঞ্ছনা করলে তার একটা শাস্তি হয়। ওমা, ইদানিং দেখতে পাচ্ছি বিচারকদের কখনো গিয়ে বিচারকের ঘরে তালা মেরে দেওয়া হচ্ছে, প্রতিবাদ করা হচ্ছে। অবশ্যই প্রতিবাদের অধিকার সকলেই থাকে, ঠিক আছে, হ্যাঁ,
না, শুধু তাই না, ব্যঙ্গ ব্যঙ্গ করা হচ্ছে, অশ্লীল শব্দ বলা হচ্ছে।
আর কথা কুকথা বলা হচ্ছে, অশ্লীল শব্দ বলা হচ্ছে।
আমার একটা কথা আছে এখানে।
হুম হুম
এই ঠিক এই ভাষাগুলো যেগুলো এক্ষুনি বলা হলো, এগুলো খুব সাধারণ মানুষ বললে তাদের শাস্তি হবেই।
হবেই।
কিন্তু তথাকথিত প্রভাবশালী এবং ক্ষমতাবান মানুষজন যদি বলে তাদের কোনো শাস্তি হচ্ছে না, এটা আমরা সবাই দেখছি।
আচ্ছা, একজন মানুষ দিনের পর দিন বা একাধিক রাজনৈতিক দলের বিভিন্ন ব্যক্তিরা যারই কোনো বিচার পছন্দ হবে না কোনো বিচারকের, সে বিচারককে যা খুশি তাই বলে দেবে এবং সেটা নিয়ে কাগজে সে ব্যাপার লেখালেখি করবে, সমাজ মাধ্যমে লেখালেখি করবে, এবং তথাপি বিচারকরা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না। আচ্ছা, এটা সমাজে কি বার্তা যাচ্ছে? আচ্ছা, সমাজের সমাজ তো ধরুন যে যে সমাজ,
না, শুধু বার্তা যাচ্ছে শুধু না, তারা তা না, শিশু তার থেকেও আরেকটা বেশি কথা হচ্ছে, তারা এমন করে বার্তাটা দিচ্ছে যাতে আরো সবাই উদ্বুদ্ধ হোক যে ওই ওই কথাগুলোই বলতে, ওই ভাষাগুলো ব্যবহার করতে, যাতে শাস্তি হচ্ছে না।
একটা শিশু কি শিখছে? এবং এবং সবচেয়ে বড় কথা, উদ্বুদ্ধ তো হচ্ছে। যে রাজনৈতিক দলের নেতা এই কথাটা কোনো একজন বিচারককে অপমানজনক কথা বলছেন, তার যে সাপোর্টার যারা আছে তারা সেটাকে ছড়িয়ে দিচ্ছে আরো বেশি করে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে ছড়ানোটা একটা, মানে যে সমাজ ধরুন অনেক বয়স্ক, বয়স্কদের একটা সমাজ, কিন্তু এটা শিশু কি শিখছে? বিচারক যারা আছেন, মহামান্য বিচারপতি যারা আছেন, তারা এই একটা জিনিস ভাবুন। প্রথমত, কোনো একটি বাড়িতে একটি শিশু যখন দেখছে যে তার নিরাপরাধ কোনো একজন মানুষ, তার কাছের মানুষ, সে বিচার পেল না, কিন্তু সেই আবার যখন টিভিতে দেখছে যে কোনো একজন প্রভাবশালী সে টাকা দিয়ে,
ওর থেকে অনেক গুণ বেশি অপরাধ করে টাকা দিয়ে সে পার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে অন্তত তাৎক্ষণিক বিচারে সে বিচারে তার সে কৌশল করে অন্যদিকে।
এবং অবশ্যই আপনারা বিচারপতিরা আমাদেরকে শিখিয়েছেন যে জেল, হ্যাঁ এটা বলছি, jail is not a rule, bail is a rule.
না, তোমার ওই কথাটা বলো। হ্যাঁ।
জামিনটাই রুল, জেল করে ঠিক কথা, কিন্তু এইটা কি সবার ক্ষেত্রে খাটছে? এবার কখন, হ্যাঁ
না, তোমার এই কথাটা বলো যে তুমি বলেছো যে কথাটা, তোমার এই কথাটা আমার খুব মনে ধরেছে যে আরে বাবা, যারা আমাদের এত বড় একটা দেশ, এত বিশাল সংবিধান, অনেক বড় আইন ব্যবস্থা, অনেক কিছু, কিন্তু কটা মানুষ জানে যে এখানে এই এই এটা করলে অপরাধ, এটা করলে অপরাধ না, ডু ডোন্টসটা জানে না।
হুম হুম এক্স্যাক্টলি,
তাহলে আমাদের যেমন ছোটবেলায় অ আ ক খ বই পড়তে হচ্ছে, যেমনি আমরা
জোরে কথা না বলে শুধু সাউন্ড যাবে না।
হ্যাঁ, আমরা যেমন অ ক খ বই পড়ছি বা টেন্স বা এবিসিডি পড়ছি, শুরু করছি, তেমনি আইনের ছোটোখাটো জিনিস যেগুলো সাদা চোখে বোঝা যায়, যেটা করতে হলে এটা অপরাধ, এটা অপরাধ নয়, বা এগুলো অপরাধ, সেটা একটা ছোটোবেলা থেকে একটা আইনের বই হোক না।
না, এটা তো খুব ঘটনা না যে আমি যদি না জানি যে অন্যের জিনিস না বলে নেওয়াটা চুরি, আচ্ছা চুরিটার করা অন্যায় এবং সেই অন্যায়টার জন্যে আদালতে বা দেশে শাস্তির বিধান আছে, আমি ধরুন সেটা জানি না, একটা উদাহরণ হিসেবে, তাহলে আমি সেইটা করলাম ধরুন না জেনে, আইন জানি না, আমি করে ফেলেছি। এরপরে দেখলাম তার কোমরে এসে দড়ি বেঁধে নিয়ে গেল, সে তো জানে না সেটা খুব ভুল। এবার দেখুন কেউ কেউ জানে, কেউ কেউ জানে মানে কি, সে আইনের কতগুলো ফাঁক আছে সব কটা আগে থেকে জেনে নিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে উকিল, অ্যাডভোকেট এই সমস্ত তাদের হয়ে দাঁড় করিয়ে আইনের যতগুলো ফাঁক আছে একের পর এক একের পর এক ড্রিবলিং করতে করতে এগিয়ে যাচ্ছে এবং সময় নষ্ট করছে। সবচেয়ে বড় কথা, এই আদালত থেকে ওই আদালত, এই আদালতের রায় পছন্দ হলো না, ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ তো সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে আবার ডিভিশন বেঞ্চ, এই চলছে।
এবং ও অন্যের এবং অন্য একটা না, অন্য একটা মানুষের আরেকটা মানুষের যে বিচারের প্রয়োজন আছে, সেই মানুষটা এই অপরাধ করা মানুষটার জন্য সুযোগ পাচ্ছে না।
না, অপরাধ অপরাধ সে করেছে কি করেনি সে তো আদালত বিচার করবে।
তার যে
আমি বলতে চাইছি যে তার একটা তো মানে সময়সীমা থাকবে কিছু। আচ্ছা, সে অবশ্যই আইনের ফাঁক দিয়ে দিয়ে এরকম ড্রিবলিংই যদি চলতে থাকলো, তাহলে মানে এইটা আপনারা ভাবুন যে বহু বহু মামলা যেখানে পেন্ডিং হয়ে আছে বলে আপনারা বলছেন, বিচারপতিরা বলছেন বা বিচার ব্যবস্থার সঙ্গে জড়িত যে সমস্ত ব্যক্তি বা বর্গরা রয়েছেন তারা বলছেন, তাহলে আরও অনেক মানুষ তো বঞ্চিত হচ্ছে। আচ্ছা, বিচার ব্যবস্থার কি আপনাদের মনে হয় না যে বিকেন্দ্রীকরণের দরকার আছে? বিকেন্দ্রীকরণ বলতে এই বলতে চাইছি, অনেকটাই হয়তো আপনারা জানেন, আমরা খুবই আনপড়, যে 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 ধরুন হাইকোর্ট, লোয়ার কোর্ট, জেলা কোর্ট এই সমস্ত আছে, কিন্তু এটাও তো ঘটনা যে একদম গ্রামে খুব প্রান্তিক একটা প্রত্যন্ত গ্রামে পড়ে থাকা মানুষের কাছেও যেন বিচার পৌঁছয়, তবেই তো বিচার ব্যবস্থার সাফল্য।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এবার সেই মানুষটা, সেই গরিব গুরব মানুষটা একজন অ্যাডভোকেটের ফিস দিতে গিয়েই তো তার নাওয়া খাওয়া ভুলতে হচ্ছে। সবচেয়ে বড় কথা, আজকে ডিজিটালাইজেশনের যুগ হয়ে গেছে, ফোনের মধ্যে দুনিয়া ব্রহ্মাণ্ড হচ্ছে, আঙুলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বা আইরিস দিয়ে টাকা লেনদেন থেকে শুরু করে মানে সব কিছু হচ্ছে বলতে গেলে। আচ্ছা, বিচার ব্যবস্থা কেন অন্তত একেবারে বড়ভাবে না, ছোটোখাটো জিনিসগুলোর জন্যে কেন এইরকম মানে অনলাইন পকেটস তৈরি হবে না গ্রামে, শহরে, মহল্লায়? তার কারণ একটা খারাপ প্রবণতাও কিন্তু এর পাশাপাশি খুব বেশি করে, এটা বহু বছর ধরে চলে, ইদানিং সেটা আরও বাড়ছে, বাড়বে আরও। কারণ বিচারকরা যদি এই ব্যাপারগুলো না দেখেন তাহলে তো পাড়ায় পাড়ায় যে মস্তান সেই বিচারক নেতা গর্বিত হবে, আমি দিনে পাঁচটা সালিশ করি। অস্বীকার কি কেউ করতে পারেন ব্যাপারগুলোকে? সাধারণ মানুষ যখন অসুবিধায় পড়ে যায় তখন সে বিচার চাইতে চায় কার কাছে? প্রধানের কাছে, কাউন্সিলরের কাছে। তারা কি বিচারক নাকি? নয় তো। তাহলে এই প্রবণতাটাও কিন্তু ভয়ঙ্কর প্রবণতা। তা আমরা তো অত্যন্ত শক্তপোক্ত বিচার ব্যবস্থার দেশে, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, অত্যন্ত সভ্য এবং খুব গর্বিত আমরা তার জন্যে। কিন্তু তলায় তলায় সমাজ যেমন বড় হচ্ছে, মানে সমাজের জটিলতা যত বাড়ছে, দ্রুতগামী হচ্ছে, প্রযুক্তি যেমন বাড়ছে, তেমনি তেমনি সমাজের সমস্যাও তো অনেক বেশি বাড়ছে। ও যেটা বললো একদম ক্লাস ওয়ান থেকে সব শিখবো, আচ্ছা বিজ্ঞান শিখবো, হার্ট শিখবো, কিডনি শিখবো, ফিজিক্সের থিওরি শিখবো, কঠিন কঠিন অঙ্ক শিখে ফেলে দেবো। কেন আমাদের দেশের মিনিমাম যে সমাজে চলতে গেলে যেটুকু যেটুকু সভ্যভদ্র থাকার জন্য যেটুকু আইন দরকার, সেই আইনগুলো একদম ক্লাস ওয়ান থেকে ছোট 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 করতে করতে মাধ্যমিক এইচএস পর্যন্ত কেন থাকবে না? বাধ্যতামূলকভাবে একটা সাবজেক্ট কম নাম্বার হোক কিন্তু কেন থাকবে না?
এবং এবং তাতে কি হবে, তাতেও যদি পাশ ফেল থাকে তাতে কি হবে, যে ছাত্রছাত্রীটা আইন ভবিষ্যতে আইন নিয়ে পড়তে চায়, সে কিছুটা আগে এ- হ্যাঁ, সে কিছুটা একটু আগে জানলো।
হুম, একটু এই পাশটা সরে যাও। হ্যাঁ,
আর আরও একটা জিনিস হলো, অপরাধ জেনে যারা অপরাধ করবে মনে করবে, যারা করতো, মানে অবশ্যই অপরাধ তো সবাই চায় না করতে, যেই অপরাধ জানলো।
না না, এই এইখানে একটা কথা বলি, এইটা যদি শিক্ষার মধ্যে গড়ে ওঠে, এটা যদি শিক্ষার মধ্যে থেকে একদম ছোট থেকে গড়ে ওঠে, তা তাহলে তার ভিতরে তো সেটা ক্লিয়ার হয়ে যাবে, তার অপরাধের জায়গার বোধটাও তো বুঝবে যে সেটা অপরাধ।
হ্যাঁ, এই দেখো, সেই মনে আছে আমাদের এটা সেই মোরাল অফ the story ছিল।
হুম
হ্যাঁ, যে আমরা একটা গল্পের নিচে পড়তাম, এটা মোরাল অফ the story, সেটা আমাদের কিন্তু মনে থাকে, নীতিবাক্য।
হুম নীতিবাক্য এরকম।
আর সেখান থেকে আমরা ছোট ছোট।
আচ্ছা এরকম ও যেটা আরো ভালো একটা প্রস্তাব, এরকম গল্প আকারে ছড়ার আকারেও তো আইন শেখানো যেতে পারে।
হ্যাঁ,
আইনটা প্রথম কথা শেখানো হবে না কেন?
হোক।
আইনটা কি শুধুমাত্র অর্থ ক্ষমতা যারা তাদের ব্যবহার করবার জন্যে, তারাই সেই সুবিধাগুলো পাবে, আর অধিকাংশ মানুষ আইন জানে না। বিপদে পড়লে তখন তাকে একটা জায়গায় হাত তলায় গিয়ে পড়তে হচ্ছে, বিচারক আদালত তো অনেক পরে। প্রথমে তো আইনজীবী যারা, উকিলবাবুদের কাছে আগে যেতে হচ্ছে। আচ্ছা, উকিলবাবুরাও স্বীকার করবেন সব উকিলবাবুর পারদর্শিতা নিশ্চয়ই সমান নয়। আচ্ছা, যদি সমান না হয় তাহলে একটি মানুষ এইটুকু তো একটা ভরসার জায়গা, কোনো মাপদণ্ড থাকবে যে সে বিচারটুকু অন্তত ঠিকভাবে পাবে। আর যদি বিচার না পায়, বারবার যদি মানুষ, ক্ষতিগ্রস্ত মানুষ বিচার না পেতে থাকে, দীর্ঘসূত্রিতার ফলে বিচারের আগেই সে মরেই গেল হয়তো, তাহলে সমাজ এটা ভেবে ফেলবে না যে অন্যায় যে করবে সে পার পেয়ে যাবে।
যার টাকা আছে।
হ্যাঁ, এ কথা তো শুনতে হচ্ছে, এই তোকে মারবো, মেরে ঠিক আছে থানায় ঢুকবো, জেল ঢুকবো, তিন দিন পর জামাই নিয়ে বেরিয়ে চলে আসবো, কি করবি তুই? এই ব্যাপারটা তো ইনফেকশনের মতো ছড়িয়ে যাচ্ছে। আর বিচারকরাও একটু ভাবুন যে আপনাদের এই অপমানগুলো, আপনাদের প্রতি করা এই যে অপমানগুলো, আপনারা একটা মন্তব্য অবশ্য করেছেন শুনেছি, যদিও পুরোটা জানি না, যে বিচার ব্যবস্থা অত ঠুনকো নয় যে এদের বলা কথায় সেটা নড়ে যাবে। অবশ্যই তাই, কিন্তু কথাটাও কিন্তু মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায় যে বিচারককে বলা যায়। তো এইটুকু একটু ভাবতে বলবো যে এই বেসিক যে কোশ্চেনগুলো, এটা আমার মনে হয় যে সমাজে প্রত্যেকটি বাড়ির প্রত্যেকটি মানুষের বোধহয় এবার জানবার দরকার আছে। আমাদের যা হয়ে গেছে গেছে, আমাদের আগামী যে প্রজন্মটা সেটা যাতে সুন্দর হয়,
কিছু শিখুক, যেমন কম্পিউটার শিখলো, যেমন অনলাইনের অনেক কিছুটা শিখছে, তেমনি আইনটাও কিছু শিখুক। শিখলে এদের মধ্যেও কোনটা অপরাধ আর কোনটা অন্যায়, কোনটা ঠিক বেঠিকের ভু বেঠিকটা এদের মধ্যেও তৈরি হবে।
তৈরি হওয়াটা যেমন বড়দের মধ্যেও খানিকটা প্রসারিত হবে। আচ্ছা, এই সঙ্গে সঙ্গে যে এই আইনটা যে তারা শিখবে, এই আইন শেখার ফলবশত এটা আমার বদ্ধমূল ধারণা, আমার ব্যক্তিগত অবশ্যই, মনোবিদরা বলবেন, বিজ্ঞানীরা বলবেন, সমাজতাত্ত্বিকরা বলবেন যে যদি আইনকে ছোট থেকে কেউ শিখতে পারে বাধ্যতামূলকভাবে, তাহলে তো এমনিতেই অপরাধের জায়গাটা সমাজে অনেক আশা করি কমে যাবে, অপরাধের জায়গাটাই তো অনেক কমে যাবে।
জরুরি। কমে।
আচ্ছা, যে ধরুন অল্প একটু হলেও বিজ্ঞান পড়েছে, সে তো জানে যে জলে তাপ দিলে গরম হয়, সূর্য শক্তির উৎস, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এইটুকু জ্ঞানগুলো তো তাদের হয়। আইনও ওইভাবে যদি ভিতরে ঢুকে যায় মানুষের শরীরের মধ্যে, মনের মধ্যে, তাহলে সমাজ অনেক শুদ্ধ হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে বলে আমাদের মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা কমেন্টের আকারে জানাবেন। আপনাদের সমস্যা, বক্তব্য সব কিছুই মানুষের ভাষার এই চ্যানেলে কমেন্টের আকারে জানাবেন, because মানুষের ভাষা সকলের মনের কথা। তো আজকের sokaler_adda এই পর্যন্ত। তো দেখা হচ্ছে আগামী sokaler_adda-য়। নমস্কার।